Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি, কিন্তু আমি আমরাও ভালো আছি, এমনি শরীর সুস্থ যেরকম থাকে আর কি আসেই। আমার তো শরীর জানোই তোমরা কীরকম থাকে, তা আসি মোটামুটি। কিন্তু আমার মা ভালো নেই জানো গাইস। এই পৃথিবীর মধ্যে দুইটা লোককে আমি খুবই ভালোবাসি, খুব মানে বলে না কেউ জীবনের থেকে বেশি, জীবনের থেকে বেশি কি না সেটা জানি না, কিন্তু এইটুকু জানি যে তাদেরকে ছাড়া আমি চলতে পারবো না। তো সেটা হচ্ছে রুম আর আমার মা। তো এদের দুইজনের যদি কোনো কিছু হয় না, তো আমার মানে কি বলবো, শ্বাস নিতেই খুবই কষ্ট হয়, মানে মনে হয় যে আমি বাঁচবই না। আমি ভগবানকে বলি যে আমার আয়ু তুমি ওদেরকে দিয়ে দাও, আমি যাতে মরে যাই তাও যদি ওরা যাতে বাইচে থাকে, এরকমটাই চাই। তো যাই হোক গাইস, তো মার হচ্ছে জুলাইয়ের চোদ্দো তারিখ এরকম আটটা আটটা নাগাদ, হ্যাঁ মানে সন্ধ্যা রাত্রিবেলা আটটা নাগাদ শ্বাসকষ্ট হচ্ছিলো। তার আগে জ্বর ছিল, আর এমনি মার তো ব্লাড কম আর ব্যথা। তো যাই হোক, তো মাকে ভাই আমাকে কাছে ফোন করলো, তখন আমি আর রুম দোকানে ছিলাম। সেদিনকে যেহেতু রবিবার ছিল, তো আমি আর রুম হচ্ছে দোকানেই ছিলাম। ভাই আমাকে ফোন করলো, কি লাগবে রে?
পাতা দাও দশ টাকার।
হ্যাঁ, তো গাইস দেখো না দোকানে কাস্টমার আসছে, আসলে না এখন এইরকমই হবে বুঝছো। তো যাই হোক, তো ভাই আমাকে ফোন করলো যে এরকম মার শ্বাসকষ্ট হচ্ছে। আমি বললাম যে মার একটু বুকটা বুঝছো, বুকটা কেমন জানি ঘ্যার ঘ্যার করতে থাকে, এমনি ব্রঙ্কাইটিস, মাকে তো সবসময় একটা ফিজিশিয়ান দেখানো হয় জলপাইগুড়ির এস চক্রবর্তী, ওনাকে দেখানো হয়। তো ব্রঙ্কাইটিস আসার জন্য মাকে একটু সেভাবেই রাখা হয়। তো আমি বললাম যে তুই একটা কাজ কর, ফটাফট মাকে নিয়ে চলে আয়। এবার হচ্ছে আমাদের বাড়ি তো রুমদের বাড়ি অতটা গ্রামে না, আমাদের বাড়ি কিন্তু খুব গ্রাম, মানে ময়নাগুড়ির থেকে সম্পূর্ণ এলাকাটাই তো ময়নাগুড়ি, তবুও মানে বাজার থেকে আমাদের বাড়ি হচ্ছে আড়াই কিলোমিটার ভেতরে বুঝছো। তো আমি বললাম যে মাকে নিয়ে তুই ফটাফট চলে আয়। তো মাকে নিয়ে হচ্ছে ভাই আসতে বললাম, আর আমি রুমকে বললাম রুম আমি রেডি হয়ে আমি জায়গা। তো রুম আমাকে বলছে যে কটা খাওয়া যা। তো রুম আমাকে ভাতটা বাইরে দিল বুঝছো, ভাত বাইরে দিল। তো আমি কিছুতেই খাইতে পারতেছি না, এক গাছ দুই গাছ কী করে খাবো বলো, মার এরকম হচ্ছে আমি খাইতেই পারতেছি না। তো যাই হোক এক গাছ দুই গাছ খাইলাম, খাওয়ার পরে রেডি হয়ে গেছি ফটাফট, মাথাও আসছে না জানো তো। মা তো একদম, তারপরে দেখি মা চলে আসলো, তারপরে মা শ্বাস নিতে পারতেছে না, খুব কষ্ট হচ্ছে মার। তারপরে আমি রুমকে বললাম যে রুম তুই, আমি ততক্ষণে ভাই রাস্তা থেকে টোটো দাঁড় করালো। তারপর হচ্ছে আমি বললাম যে রুম তুই আর ভাই তাহলে চলে আয়, আমি চলে যাচ্ছি। না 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 তা না, আমি বললাম রুম তুই আসিস তাহলে আমি যাচ্ছি। তারপর রুম মনে হয় সুশানের সাথে কথা বলছে, মানে ভাইয়ের সাথে কথা বলছে যে তুই আর আমি তাহলে যাই। তো রুম আর সুশান ওরা দুজন দোকান বন্ধ করে আসতেছে, আর আমি মাকে নিয়ে চলে গেছি, বুঝছো। টাকা পয়সা কোনো কিছু নিয়ে নাই। এবার মাকে নিয়ে গেছি হসপিটালে, ময়নাগুড়ি হসপিটালে নিয়ে গেলাম। গিয়েই বলছি যে স্যার এরকম শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, দেখেন না প্লিজ তাড়াতাড়ি দেখেন না। আমাকে ওখান থেকে ডাক্তার প্রচণ্ড পরিমাণে ধাওয়া দিচ্ছে, বলে হ্যাঁ হসপিটালে যারা যারা আসে সবাই পেশেন্ট, সবাই পেশেন্ট, হ্যাঁ তো আগে যারা আসছে তাদেরকে তো দেখবো, তারপরে তোমার মাকে দেখবো, এইভাবে বললো। তারপরে স্যার আমাকে ধাওয়া দিল ঠিকই ডাক্তারটা, কিন্তু তৎক্ষণাৎই মার চিকিৎসা করছে, বুঝতে পারছি ব্যাপারটা। তো দেখলো মাকে এমনি প্রেশার ইসে করলো, আর হার্টবিটটা ঠিক চলতেছে না চলতেছে, যেহেতু শ্বাসকষ্ট হচ্ছে, তো দেখলো, দেখো ওদের মেশিন টেশিন অত আমি নাম জানি না, তো ওগুলা দিয়ে দেখলো। দেখার পরে দেখলো যে শ্বাসকষ্ট হচ্ছে আর প্রেশারটা প্রচণ্ড পরিমাণে হাই। তো মাকে নিয়ে আমাকে ডাক্তার বললো যে এই যে এই দুটো ইঞ্জেকশন ফটাফট নিয়ে আসো। তো এবার আমি টাকা নিয়ে নিই নাই, মানে আমার কাছে কোনো রকম টাকা নেই, তবু আমি আসলাম রাস্তার দিকে দৌড়ে আসলাম, দেখি মানে হসপিটালের সামনে যে দোকানগুলো থাকে সব দোকান বন্ধ। তো আমাদের এখানে আবার ছায়া মেডিকেল নামে একটা হচ্ছে ওষুধের দোকান আছে, বুঝছো। তো ওইখানে হচ্ছে যাইতে হবে, ওইটা অনেক দূর। এবার আমি মাকে ছাড়ে কী করে যাবো? এবার রুম আর সুশান আসতেছে না, তা আমি ওদেরকে ফোন করলাম না, হসপিটাল থেকে বের হয়ে ওদেরকে ফোন করছি যে এরকম ওষুধ লাগবে ফটাফট তুই বেরো, হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি, ওদেরকে পাঠাই দিছি। আর এদিকে দোকান বন্ধ, তো ওরাও তাড়াতাড়ি করে বাস দোকান টোকান বন্ধ করে ওরাও চলে গেছে। গিয়ে আমি মার ওখানে গেলাম, আর হচ্ছে ওরা হচ্ছে ওষুধ ইঞ্জেকশন নিয়ে আসলো। তারপরে হচ্ছে মাকে ইঞ্জেকশন দিল। মার হচ্ছে যেহেতু হাই প্রেশার হয়েছে, ওদের যা ট্রিটমেন্ট করার ওরা করলো। করার পর গ্যাস নিতে দিল, যেহেতু অক্সিজেনের অভাব হচ্ছে, তো গ্যাস নেওয়া এলো। তো গ্যাস মা গ্যাস নিল, নিচ্ছিলো, মানে অনেক কিছু ওদের যা কিছু করার করলো। করার পরও মা কোনো কিছুতেই মানে ইসে হচ্ছে না, প্রেশারটা একটু নর্মাল হলো ঠিকই, কিন্তু মা আর কি ঠিক হচ্ছে না, বুঝছো। এদিকে তো আমার, আমি গাইস তোমাদের কি কী বলবো, মানে ভাষায় বুঝাতে পারবো না। মা যেরকম করতেছে না, আমার মানে আমি একদম ভেঙে যাচ্ছি যে আমি কি করব বুঝে পাচ্ছি না। তো একদমই শেষ অবস্থা আমার। তবু আমি মানে আমি কিন্তু, তোমরা আমাকে দেখে হয়তো বুঝো, আমি কিন্তু সহজেই একটু মানে কান্না করি, ছিচকান্দুনি টাইপের। আসলে দুঃখটা তো মানুষের অত অনেকেও আছে হয়তো যে তারা হচ্ছে কান্না যখন করতে পারে না, মানে ভিতরে ভিতরেই রাখে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা না, আমার যে দুঃখ লাগে আমি কান্না করে ফেলি। তবু সেদিন যে আমি এতটা শক্ত হব আমি ভাবতে পারিনি, কারণ আমার মাকে আমার সাহস দিতে হবে। আমি জানি না আমার মধ্যে কোত্থেকে এতটা শক্তি আসছে, আমি সেটা জানি না। আমি আমার মার সামনে গেছি একদম নর্মাল, আমি বলছি না তোমার কিচ্ছু হয় নাই, এ ঠিক হয়ে যাবে। বলছে আমার মাথা না, মা বলছে আমার মাথাটা কীরকম করছে, আমি বলছি প্রেশারটা হাই হয়েছে তো সেই জন্যই মাথাটা এরকম করছে, কিচ্ছু হবে না তোমার, আসি তো আমরা আসি, কিচ্ছু হবে না। তারপরে এখান থেকে ডাক্তার ময়নাগুড়ি থেকে বললো যে না শ্বাসটা তো মানে ওরা কি করলো ওইটাকে যে কি বলে এখন আমার মাথার মধ্যে আসতেছে না। তো যাই হোক, মানে শ্বাস প্রশ্বাসটা যে নিচ্ছে মা, মানে ওইটা ওর কষ্টই হচ্ছে, ওরা যা কিছু করণীয় করলো তবুও ঠিক হচ্ছে না। তো বললো যে জলপাইগুড়ি রেফার করে দিল, জলপাইগুড়ি নিয়ে যেতে হবে। তো ভাইকে বললাম ফটাফট অ্যাম্বুলেন্স ঠিক কর, তো নিয়ে যাই। এবার হচ্ছে মাকে অক্সিজেন লাগায় জলপাইগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে। এবার হচ্ছে ভাই গেল বাড়ি, ভাই চলে আসলো বাড়ি। আমি বললাম রুম দিয়ে বাড়ি থেকে যা কিছু লাগে নে। ও বললো যে না বাড়ি যাই, বাড়ি থেকে, কারণ সেইভাবে তো তৈরি হয়ে আসে নাই, কী করবে না করবে। তো বাড়ি গেছে, এটিএম টেটিএম মনে হয় নিয়ে আসছে। আর ওই যে হসপিটালে যেহেতু থাকবে একটু বাটি চামচ টামচ, তারপরে চাদর টাদর। আর আমি তো জলের বোতল আগের থেকেই, যখন আমাকে ভাই ফোন করছিলো তারপরে আমি জল গরম করে নিয়েছি, জলের বোতল টোতল সব নিয়ে নিয়েছি বুঝছো। তারপরে হচ্ছে সে ঠিক করলো, অ্যাম্বুলেন্স ঠিক করলো, করার পর মাকে নিয়ে যাচ্ছি। এবার মাকে আমি কি বলবো, মা আমাকে, আমি মাকে মানে যখন যাচ্ছি টোটো করে তখন আমি মাকে বললাম, মা তোমার যদি আজকে শরীরটা যদি বেশি খারাপ লাগে তো ময়নাগুড়ি থেকে দেখার পরে রুম দিয়ে বাড়িতেই এসে তুমি থেকো, আর যদি পরে রাত্রেবেলা হয় কিছু। তো মা বললো যে না আমি বাড়ি চলে যাব। তো সেই জায়গায় এখন মাকে জলপাইগুড়ি রেফার করে দিছে। তো আমি বললাম, মা বলতেছে যে কী ব্যাপার আমাকে পাঠায় দিচ্ছে। আমি তো আসলে তোমার মাথাটা এখনও ঠিক হয় নাই না, আমি শ্বাস প্রশ্বাসে যে কষ্ট হচ্ছে আমি সেটা বলতেছি না, কষ্ট তো হচ্ছেই। তো আমি বললাম যে মা তোমার মাথাটা তো মানে কীরকম কীরকম করতেছে, তো মাথাটা তো এখন ঠিক না হলে কী করে হবে, তো সেই জন্যেই জলপাইগুড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তো মাকে হচ্ছে অ্যাম্বুলেন্সে বসানো হলো, তো মা শুইতে নিল। তো অ্যাম্বুলেন্সের লোকটা বললো শ্বাসকষ্ট যেহেতু হচ্ছে বসাই রাখো। তো মাকে এক সাইডে হচ্ছে বসায় হেলান দিয়ে রাখলাম, রুম এক সাইডে বসলো আর আমি এক সাইডে বসলাম, মানে মার মুখোমুখি আমি বসলাম। বসার পরে মা এইভাবে আমার হাতটা আর মার হাতটা এইভাবে শক্ত করে সারা রাস্তা গাইস ধরে রাখছে, বুঝছো কী বলবো আর। আমার যে এতটা কষ্ট হচ্ছিলো তোমাদেরকে বলে বুঝাইতেই পারবো না যে কতটা কষ্ট হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। মা যে কী, তো এইবার আমার মা যখন অসুস্থ হইলো আমি বুঝলাম যে মা কী জিনিস। আমার মাকে আমি খুব ভালোবাসি গাইস, তোমাদেরকে তো আগেও বলছি, আমার মা ধরতে গেলে আমার জীবন, খুব ভালোবাসি আমার মাকে আমি। তো যাই হোক, তারপরে হচ্ছে সারা রাস্তা তো ওইভাবে গেলাম। মাকে বললাম কিচ্ছু হবে না, আমি আসি, তোমাকে কোনো কিছু হইতেই দিব না। আর আমি খালি বাবা ভোলানাথকে ডেকেই যাচ্ছি আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেই যাচ্ছি। আমি বলছি ঠাকুর আমাকে রক্ষা করো আমার মাকে।
তো যাই হোক, তারপরে হচ্ছে মাকে জলপাইগুড়ি নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে আমি হুইল চেয়ার আনা হলো, কারণ মার হাঁটার মতন শক্তি ছিল না, তো হুইল চেয়ার নিয়ে আসা হলো। তো হুইল চেয়ার নিয়ে আসলো। তারপর হচ্ছে মাকে নিয়ে মাকে নিয়ে রুম আর আমি গেলাম, ভাই তো বাড়ি আসছিলো। যাওয়ার পরে ওখানেও তো অনেক পেশেন্ট, আমি হুইল চেয়ারটাকে মানে যেদিকে যেদিকে ফাঁকা আছে আমি এদিক দিয়ে এদিকে ঝুঁকাই দিলাম। ঝুঁকাই দিয়ে মানে খুব তাড়াতাড়ি করছি। আমার আমার পিছনে আরও অনেক লোক ছিল, কিন্তু ওরা অতটা অসুস্থ না, তো সবাই তো তাড়াহুড়াই করবে হসপিটালে, কারণ কেউ তো অপেক্ষা করতে চায় না। তো যাই হোক, আমি খুব তাড়াতাড়ি মাকে দেখালাম, যা কিছু ওখানে করতে লাগে করলাম। তারপরে হচ্ছে আমার দাদা আসলো, মানে আমার সব কিছু করাই হয়ে গেছিলো। তারপরে দাদা আসলো, তারপরে ওকে নিয়ে মাকে নিয়ে দশতলায় তোমার চারতলার উপরে যাওয়া হলো। ওখানে গিয়ে মাকে আবার গ্যাস দেওয়া হলো, যেহেতু শ্বাস প্রশ্বাসের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিলো সেই জন্য। তারপরে ওগুলো করতে করতেই প্রায় বারোটা বারোটা বাজে গেল, রাত বারোটা বাজে তখন। তারপরে হচ্ছে করলো, করার পর এখন মাকে বেড, এবার বেড গাইস তোমাদেরকে দেখাবো নি, আমি একটুখানি ভিডিও রুম করে রাখছি তো দেখাবো নি কী অবস্থা জানো, কোনো রকম জায়গা নেই, মানে এক কোন বেডের মধ্যে যে রাখবো কোনো রকম জায়গা নেই। তো একটা বেডের মধ্যে দুইটা করে পেশেন্ট, বুঝছো, দুইটা করে পেশেন্ট, এদিকে মাথা এদিকে পা, এইরকম অবস্থা। তো যাই হোক, একটা বেড ওখানে নেওয়া হলো, কারণ মার যেহেতু একটু হাওয়া বাতাসেরও দরকার, ফ্যান উপরে ওখানে পাওয়া হলো, তো ওইখানেই রাখা হলো।
খুব ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে, সেই জন্য আমি কোনো রকম ব্লগ করতে পারতেছি না। তো টাটা গাইস, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে।